গুড মর্নিং বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আজকে ব্লগটা শুরু করিনি, আজকে শুরু করেছি ব্লগটা দশটা থেকে। তো পাখি স্নান টান করে রেডি হয়ে গেছে, আর বড়দি এদিকে আজকে লুচি আর তরকারি করেছিল, আলু পটলের তরকারি, পেঁয়াজ দিয়ে ঝিরি ঝিরি করে কেটে ময়দাটা মেখে দিয়েছিলাম, আমি বেলে দিচ্ছিলাম আর দিদি ভাজছিল। তো সেই ফাঁকে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তো এই যে দিদি এখন দেখো লুচি ভাজছে, কতগুলো বেলে রেখেছিলাম, তারপরে আমি ভিডিওটা করতে গেছিলাম। তো আজকে হচ্ছে আমার মেজো জামাইবাবু আসবে, আজকে মেজদিরা চলে যাবে। সোমবারে আমরা সবাই এসেছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, দিদি বৃহস্পতিবারে চলে যাবে আর আমরাও কদিন পরে চলে যাবো। তো বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, পাখি এখন যাবে স্কুলে, আর এখন আমরা তিন বোন খেতে বসেছি। আর শেষ দিয়ে আর বাবা তো চলে গেছে গতকাল। তো এখন এই দেখো না মেঘনা ঘুরে ঘুরে খাচ্ছে, পুচকিটাকেও খাওয়াচ্ছে, এই করে করেই সময়টা কেটে যাচ্ছে।
বন্ধুরা আমি এখন স্কুলে যাচ্ছি, টাটা। আজকে টিয়া চলে যাবে।
আজকে টিয়া মিঠাই ওরা চলে যাবে, ওর বাবা আসছে নিতে।
শুধু হচ্ছে মেঘনা থাকবে।
আমাদের সবার সকালের খাওয়া হয়ে গেল, লুচি আর তরকারি, পেঁপে আলুর তরকারি, সরি পটল আলু পেঁয়াজ দিয়ে তরকারি। আর এই যে পাখি এখন স্কুলে চলে যাচ্ছে, টিয়ার সাথে আর দেখা হবে না, টাটা করে দে দিদিকে। দেখা হবে কটায় আসবি তুই? তিনটে আসবি, তাহলে দেখা হবে। ওরা চারটের দিকে বেরোবে, ওরা তো খাওয়া দাওয়া করবে, তারপরে বেরোবে, দুপুর বিকেলে বেরোবে ওরা। আর এদিকে আমার দিদি ঝাড় দিচ্ছে, মেজদি আর বড়দি রেডি হচ্ছে পাখিকে স্কুলে দিয়ে আসার জন্য। ওদিকে মেঘনা খেলা করছে, এদিকে মিঠাই খেলা করছে। তো এই যে আমার মেজো জামাইবাবু চলে এসেছে। আজকে দুপুরের মেনুতে ছিল মান কচু বাটা, সঙ্গে ছিল পটল ভাজা, টমেটো দিয়ে টক ডাল, আর হচ্ছে মাংসের তরকারি, আর ছিল মিষ্টি। তো এখন এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। জামাইবাবু এসছে ওই সাড়ে এগারোটার দিকে। তো এখন ওরা সবাই চলে যাবে।
তো বন্ধুরা আমার মেজদিরা আজকে চলে যাচ্ছে, সকালবেলা জামাইবাবু এসছে নিতে, এখন মেজদিরা চলে যাচ্ছে, ওই যে ওরা যাচ্ছে। আমরা একটু যাচ্ছি এগিয়ে দিয়ে আসতে, আর বদ্দি যাচ্ছে পাখিকে আনতে। তার জন্য ভাবলাম যে আমরাও যাই, চলো আমি আর মেঘনা বাড়িতে বসে থেকে কি করব, আমরা একটু যাই এগিয়ে দিয়ে আসি। খাবো খাবো চ, দোকানে ওই দোকানে পেলে খাবো চ।
আমি তো কি আর কি আর জন্মদিনে কিছু কিনলাম না, ময়নাকে আগে দিয়ে আসি। আরে আমার টাকা টাকা দিতে হবে না, ময়নার আগে দিয়ে আসি, বিদায় কর। আচ্ছা মানি অর্ডার তো পাঠিয়ে দে, দুশো টাকা তো নিয়ে নিল আমার সামনাসামনি। ওদের হামসাপ খাবে, হামসাপ
এ তোরা তো হিংসা করছিস কেন রে? আমি ছোট শালি হই না, আমি নিতেই পারি।
ওই ছোটটা দুটোকে হামসাপ খাই দিবি।
আমার টাটা করে দাও, এই যে মিঠাই, টাটা টাটা, হ্যাঁ টাটা, চলো।
টাটা, গাড়ি মেয়েটা সামলাবে। খুব ভালো মেয়েটা।
হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন আমি যাচ্ছি, আমি আর দিদি যাচ্ছি পাখিকে আনতে। তো পাখির স্কুলটা বেশি দূরে না, হেঁটে হেঁটেই যাওয়া যায়। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতে কিন্তু আমরা শিবরাত্রি করেছিলাম। তো এই যে চলে এসেছি পাখিদের স্কুলে। পাখির এখনো স্কুল ছুটি হয়নি, এখন প্রায় সাড়ে তিনটের উপরে বাজে। তো পাখি প্রাইমারি স্কুলে পড়ে, ক্লাস ফোরে পড়ে পাখি। তো আমরা ওয়েট করছি পাখির জন্য, এবার আমরা বাড়ি যাব।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে এসেছি, আর পাখি এখন ভাত খাবে, কেননা স্কুলে ভাত খেয়েছে আর মাংস হয়েছে বলে আজকে বাড়িতে ভাত খাবে।
না না এখন না, এখন না, এখন না। তো এখন একটু আমরা রেস্ট নেবো, মানে মেঘনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, দেখি ঘুমায় কিনা, কারণ এখানে এসে কিছুতে ঘুমাতে চাইছে না, খেলার সঙ্গে পাচ্ছে তো তাই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।